DJ, DJ, DJ. Nahid, Nahid, Nahid.
Hey guys, Assalamu alaikum. Myself Siam and welcome to my another vlog. Guys, আজকে হলো 31st night, আর 31st নাইটে তো ছোটোখাটো অনুষ্ঠান করাই লাগে। আমরাও 31st নাইটে একটি ছোটোখাটো অনুষ্ঠান আয়োজন করেছি। এই ছোটোখাটো আয়োজনের মধ্যে আমরা ছোটরা এবং বড়রা মিলে সবাই অনুষ্ঠানটি আয়োজন করেছি এবং অনুষ্ঠানটা মজা হবে। আর গাইস, একটা কথা ভুলে গিয়েছি, আমার চ্যানেলটা খুবই ফিউজ হয়ে আছে। আপনি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি চালু করে দিবেন। তো সবাই আসো গাইস, আমরা ছোট বড় মিলে সবাই মিলে অনুষ্ঠানটা করব। আর বড়রা ওখানে কাজ করছে। গাইস, আপনারা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে বলে যাবেন আমাদের মধ্যে কে কে অনুষ্ঠান করছে।
গাইস, আমাদের বারবিকিউ পার্টির মুরগি মেকিং হচ্ছে, তো চলুন দেখে আসি আমাদের বারবিকিউ মেকিংটা।
Few moments later.
তো গাইস, আমাদের ছোটদের জন্য আনন্দ করার জন্য আমরা বক্স নিয়ে আসছি। আমরা এখন আনন্দ করবো, এনজয় করব।
বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ।
সবাই
Hello guys. In 2025, out of 2024 celebration, we are all family members. Thank you.
আমি কথা করব। আমাকে দাও।
মামা মানুষ সরালো হাতে তেমন আছে।
আস্তে আস্তে।
হয় না।
নিচে রাখবো, নিচে রেখে দাও, পাঁচ ফালাই দাও নিচে, নিচে ফালাই দাও। এই ধরাইছস?
না, আমারটা ধরা।